হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার আজকের পর্বে। আজকে আমি আপনাদের চিড়ার বেসন দিয়ে দারুণ মজার একটি নাস্তা তৈরি করে দেখাবো। তো চলুন recipe টি দেখে নিচ্ছি। এই recipe টি তৈরি করার জন্য প্রথমে একটি মিক্সিং বলে 1 কাপ পরিমাণ চিড়া দিয়ে দিচ্ছি। এর মধ্যে পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। 2 থেকে 3 বার পানি চেঞ্জ করে ধুয়ে পরিষ্কার করে নিতে হবে। তো চিড়া ভালো করে ধুয়ে পরিষ্কার করে পানি ভালো করে ঝরিয়ে নিয়েছি। এখন এর মধ্যে 5 চা চামচ পরিমাণ পানি দিয়ে ভিজিয়ে রাখবো। 4 থেকে 5 মিনিটের মতো ভিজিয়ে রাখবো। ফিরে আসলাম 5 মিনিট পর। দেখুন আমার চিড়াগুলো অনেকটা ফুলে ডাবল হয়ে গিয়েছে। এখন এই চিড়াগুলোকে একটি মিক্সিং বলে দিয়ে দিচ্ছি। এর মধ্যে হাফ কাপ পরিমাণ বেসন দিয়ে দিচ্ছি। এই বেসন চিড়ার সাথে আলতো করে মিশিয়ে নিতে হবে। এখন এর মধ্যে একটি মিডিয়াম সাইজের গ্রেট করা আলু কুচি দিয়ে দিচ্ছি। হাফ কাপ পরিমাণ গ্রেট করা গাজর কুচি দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি একটি পেঁয়াজ কুচি, 2 টেবিল চামচ পরিমাণ ধনিয়া পাতা কুচি দিয়ে দিচ্ছি। স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। 1/4 চা চামচ পরিমাণ চাট মশলা দিয়ে দিচ্ছি। সামান্য পরিমাণ ভাজা জিরার গুঁড়ো দিয়ে দিচ্ছি। সবগুলো উপকরণ কষলিয়ে মথে নিয়ে একটি ডো তৈরি করে নিতে হবে। তো আমার ডোটা রেডি হয়ে গিয়েছে। এবার হাতের মধ্যে তেল মেখে এখান থেকে পরিমাণ মতো মিশ্রণ নিয়ে প্রথমে এভাবে হাত দিয়ে চেপে চেপে গোল করে নেব। তারপর দুহাত দিয়ে এভাবে চেপে চ্যাপটা করে নেব। এই তো আমার একটি নাস্তা তৈরি হয়ে গিয়েছে। এভাবে একে একে সবগুলো নাস্তা আমি তৈরি করে নিয়েছি। এবার চুলা একটি ফ্রাই প্যান বসিয়ে পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে তেলটাকে মিডিয়াম আঁচে গরম করে নিয়েছি। এবার একে একে নাস্তাগুলো গরম তেলে দিয়ে দিচ্ছি। এখন চুলার আঁচ মিডিয়াম টু লো হিটের মাঝামাঝি রেখে নাস্তাগুলোকে ভেজে নিতে হবে। এক পাশ হালকা ভাজা হয়ে আসলে উল্টে দিচ্ছি। এভাবে কিছুক্ষণ পরপর উল্টে পাল্টে নাস্তাগুলোকে গোল্ডেন ব্রাউন কালার এবং ক্রিস্পি করে ভেজে নিতে হবে।
তো আমার নাস্তাগুলোকে গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিয়েছি। দেখুন খুব সুন্দর কালার চলে এসেছে। এখন ছাঁকনি দিয়ে তেল ছেঁকে নাস্তার প্লেটে নিয়ে নিচ্ছি। সবগুলো নাস্তা একইভাবে উঠিয়ে নিচ্ছি। বাকিগুলোকে একইভাবে ভেজে নিতে হবে। দেখুন দেখতে মাশাআল্লাহ কতটা সুন্দর ও কতটা লোভনীয় হয়েছে। এটা শুধু দেখতেই সুন্দর না, খেতে কিন্তু অনেক বেশি মজার হয়েছে। এভাবে একবার হলেও তৈরি করে দেখবেন। আশা করছি আপনাদের কাছে ভীষণ ভালো লাগবে।
আবারও হাজির হয়ে গেলাম ভীষণ মজার এবং স্বাস্থ্যকর একটি নাস্তার recipe নিয়ে। এটা সকাল কিংবা বিকেলে নাস্তা অথবা বাচ্চাদের টিফিনের জন্য খুব সহজভাবে বানিয়ে নিতে পারবেন। তো চলুন recipe টি দেখে নিচ্ছি। এখানে একটি মিক্সিং বলে 1 কাপ পরিমাণ চিড়া নিয়ে নিচ্ছি। এর মধ্যে পরিমাণ মতো পানি দিয়ে চিড়াটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেব। তারপর ছাঁকনি দিয়ে ছেঁকে এরকম একটি স্টেইনারে নিয়ে নিয়েছি। চিড়াটাকে একেবারে ঝরঝরে করে নিয়েছি। চিড়াটাকে আমি এভাবে রেখে দেব, এতে করে চিড়াটা অনেক বেশি ফুলবে এবং পানিটা শুকিয়ে যাবে। এখানে আমি ছোট একটি বাটিতে 2টি ডিম নিয়ে নিচ্ছি। এর মধ্যে সামান্য পরিমাণ লবণ দিয়ে ডিমটাকে ভালো করে ফেটিয়ে নেব। ডিমটা ফেটানো হয়ে গেলে এটাকে এক সাইডে রেখে দেব। চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে গরম করে নেব। এবার এর মধ্যে ফেটানো ডিম দিয়ে দিচ্ছি। ডিমটাকে ভেঙে ঝুরঝুরা করে ভেজে নেব। ডিম ভাজা হয়ে গেলে ফ্রাই প্যান থেকে উঠিয়ে নেব। একই ফ্রাই প্যানে পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। তেলটা যখন গরম হয়ে আসবে তখন এর মধ্যে 2টি মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। এখন পেঁয়াজটাকে নরম হওয়া পর্যন্ত ভেজে নেব। 1 টেবিল চামচ পরিমাণ কাঁচামরিচ কুচি দিয়ে দিচ্ছি। কিছুটা মটরশুঁটি দিয়ে দিচ্ছি। এখন নেড়েচেড়ে মিশিয়ে 1 মিনিটের মতো ভেজে নেব। এই সময় চুলার আঁচ মিডিয়ামে থাকবে। এ পর্যায়ে একটি মিডিয়াম সাইজের আলু দিয়ে দিচ্ছি। আলুটাকে 1 মিনিটের মতো ভেজে নেব। এ পর্যায়ে একটি গ্রেট করা গাজর দিয়ে দিচ্ছি। এখন গাজরটাকে সবকিছুর সাথে মিশিয়ে নেব। সবগুলো সবজি ভালো করে মিশিয়ে সিদ্ধ হওয়া পর্যন্ত ভেজে নেব। সবজিগুলো যখন ভাজা হয়ে যাবে তখন এর মধ্যে ঝুরি করে ভেজে রাখা ডিম দিয়ে দিচ্ছি। ডিম সবকিছুর সাথে ভালো করে মিশিয়ে নেব। তারপর এর মধ্যে ধুয়ে ঝরিয়ে রাখা চিড়া দিয়ে দিচ্ছি।
চিড়াটাকে সব কিছুর সাথে ভালো করে মিশিয়ে নেব। এভাবে 3 থেকে 4 মিনিট ভেজে ঝরঝরে করে নেব। তারপর এর মধ্যে 1 টেবিল চামচ পরিমাণ সয়া সস দিয়ে দিচ্ছি। সয়া সস না থাকলে না দিলেও চলবে। 1 টেবিল চামচ পরিমাণ টমেটো সস দিয়ে দিলাম। এভাবে অনবরত নেড়ে চেড়ে ঝরঝরে হওয়া পর্যন্ত ভেজে নেব। নামানোর আগে ফ্লেভারের জন্য 2টি কাঁচামরিচ কুচি দিয়ে দিচ্ছি। কাঁচামরিচ ভালো করে মিশিয়ে নেওয়ার পর কিছুটা ধনিয়া পাতা কুচি দিয়ে দিচ্ছি। ধনিয়া পাতা সব কিছুর সাথে ভালো করে মিশিয়ে নেব। এখন চুলা থেকে নামিয়ে প্লেটে নিয়ে নেব। দেখলেন তো নাস্তাটা কত সহজে তৈরি করে নিয়েছি। আশা করছি আমার আজকের সহজ নাস্তার রেসিপিটি আপনাদের কাছে অনেক ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।
আজকে আমি আপনাদের চিড়া নুডলস দিয়ে সম্পূর্ণ নতুন ইউনিক একটি নাস্তা তৈরি করে দেখাবো। এই নাস্তাটি তৈরি করা খুবই সহজ, উপকরণও খুব কম লাগে, খেতে কিন্তু অনেক বেশি মজার হয়। তো চলুন রেসিপিটি দেখে নিচ্ছি। এই রেসিপিটি তৈরি করার জন্য প্রথমে একটি প্লেটে এক প্যাকেট নুডলস হাত দিয়ে এভাবে ভেঙে নিচ্ছি। তারপর একটি মিক্সার জারে নিয়ে নিচ্ছি। তারপর এরকম গুঁড়া করে নেব, তবে খুব বেশি গুঁড়া করা যাবে না, এরকম রাখতে হবে। দেখুন এরকম গুঁড়া করে নিয়েছি। এখন এটাকে এক সাইডে রেখে দেব। তারপর একটি মিক্সিং বলে 1 কাপ পরিমাণ চিড়া নিয়ে নিচ্ছি। এর মধ্যে পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। এখন এই চিড়া খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেব। 2 থেকে 3 বার পানি চেঞ্জ করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার এর মধ্যে একটি সিদ্ধ আলু মিহি পেস্ট করে এর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি 2টি মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি, একটি টমেটো কুচি দিয়ে দিচ্ছি, 2 টেবিল চামচ পরিমাণ ধনিয়া পাতা কুচি দিয়ে দিচ্ছি, 1 টেবিল চামচ পরিমাণ কাঁচামরিচ কুচি দিয়ে দিচ্ছি, 1 চা চামচ পরিমাণ সাদা তিল দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি কোয়াটার চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া, হাফ চা চামচ পরিমাণ মরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি, হাফ চা চামচ পরিমাণ চাট মশলা দিয়ে দিচ্ছি, চাউলের গুঁড়া দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ পরিমাণ।
এবার সবগুলো উপকরণ খুব ভালো করে মিশিয়ে নেব। তারপর এর মধ্যে এক প্যাকেট নুডলসের মশলা দিয়ে দিচ্ছি। এখন সবকিছু খুব ভালো করে মিশিয়ে ডোয়ের মতো তৈরি করে নিতে হবে। তো আমার ডোটা তৈরি হয়ে গিয়েছে। এখান থেকে অল্প পরিমাণ ডো নিয়ে প্রথমে হাত দিয়ে এভাবে একটু চেপে বলের মতো করে নেব। তারপর দুহাতের তালুর সাহায্যে ঘুরিয়ে ঘুরিয়ে বল করে নেব। হাতের তালুর সাহায্যে এভাবে চেপে চ্যাপটা করে দিচ্ছি। তারপর চারপাশ এভাবে চেপে চেপে সমান করে দিতে হবে। এই তো আমার একটি nasta তৈরি হয়ে গিয়েছে। এভাবে সবগুলো nasta আমি তৈরি করে নিয়েছি। এখন একটি মিক্সিং বলে 1/4 কাপ পরিমাণ ময়দা দিয়ে দিচ্ছি। স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। লবণ ময়দার সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। এবার এর মধ্যে অল্প অল্প করে পানি দিয়ে মিডিয়াম ঘনত্বের ব্যাটার তৈরি করে নিতে হবে। এখন একটি nasta নিয়ে প্রথমে ব্যাটার মধ্যে খুব ভালো করে ডিপ করে নেব। তারপর নুডলস দিয়ে খুব ভালো করে কোট করে নেব। এখন হাত দিয়ে এভাবে একটু চেপে দিচ্ছি। এভাবে আমি একটি nasta কোট করে নিয়েছি। একইভাবে সবগুলো nasta কোট করে নিতে হবে। তো সবগুলো nasta আমি কোট করে নিয়েছি। এবার নাস্তাগুলোকে ভেজে নেব। সেজন্য চুলা একটি ফ্রাই প্যান বসিয়ে পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে তেলটাকে মিডিয়াম আঁচে গরম করে নিয়েছি। এখন নাস্তাগুলো এক একে দিয়ে দিচ্ছি। চুলার আঁচ মিডিয়ামে রেখে নাস্তাগুলোকে ভেজে নিতে হবে। এক পাশ হালকা ভাজা হয়ে আসলে উল্টে দিচ্ছি। এভাবে কিছুক্ষণ পরপর উল্টে পাল্টে 4 থেকে 5 মিনিটের মতো সময় নিয়ে গোল্ডেন ব্রাউন কালার এবং ক্রিস্পি করে ভেজে নিতে হবে। নাস্তাগুলো ভাজা হয়ে গিয়েছে। এখন ছাঁকনি দিয়ে তেল ছেঁকে নাস্তার প্লেটে নিয়ে নিচ্ছি। বাকিগুলোকেও একইভাবে ভেজে নিতে হবে।
তো এভাবে সবগুলো nasta আমি ভেজে নিয়েছি। দেখুন নাস্তাগুলো দেখতে মাশাআল্লাহ কতটা সুন্দর ও কতটা লোভনীয় হয়েছে। খেতে কিন্তু অনেক বেশি মজার হয়েছে। এভাবে একবার হলেও তৈরি করে দেখবেন। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজ এখানে বিদায় নিচ্ছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।
আজকে আমি আপনাদের খুবই মজার এবং হেলদি চিড়ার পোলাও তৈরি করে দেখাবো। এই রেসিপিটি বাসার ছোট থেকে বড় সবাই খুবই পছন্দ করবে আর মজা করে খেয়ে নেবে। এই রেসিপিটি তৈরি করার জন্য প্রথমে একটি মিক্সিং বলে 2 কাপ পরিমাণ চিড়া নিয়ে নিচ্ছি। এখন এই চিড়াটাকে পানি দিয়ে খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে পানি ভালো করে ঝরিয়ে নেব। একেবারে ঝরঝরে করে নিতে হবে। তারপর এটাকে এক সাইডে রেখে দেব। এবার চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে 3 টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে আসলে এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ আস্ত জিরা ও 1 চা চামচ পরিমাণ সরিষা। জিরা এবং সরিষাটাকে 1 মিনিটের মতো ভেজে নেব। তারপর এর মধ্যে 2 চা চামচ পরিমাণ কাঁচামরিচ কুচি দিয়ে দিচ্ছি, 2টি মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি। এখন এই পেঁয়াজটাকে হালকা ব্রাউন কালার করে ভেজে নেব। এখন আমি এর মধ্যে স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা যখন হালকা ব্রাউন কালার হয়ে আসবে তখন এর মধ্যে দিয়ে দিচ্ছি কোয়াটার চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া। হলুদ ভালো করে মিশিয়ে 1 মিনিটের মতো ভেজে নেব, যাতে করে হলুদের কাঁচা গন্ধ চলে যায়। তারপর এর মধ্যে হাফ কাপ পরিমাণ বাদাম দিয়ে দিচ্ছি। বাদামটাকে ঘি দিয়ে ভেজে নিয়েছি ও হাফ কাপ পরিমাণ গাজর কুচি। এখন সবগুলো উপকরণ খুব ভালো করে মিশিয়ে নেব। তারপর চুলার আঁচ মিডিয়ামে রেখে 4 থেকে 5 মিনিটের মতো ভেজে নেব। ভাজা হয়ে গিয়েছে। এখন আমি এর মধ্যে এক ফালি লেবুর রস চিপে দিয়ে দিচ্ছি। আবারও ভালো করে মিশিয়ে নেব। এখন এর মধ্যে স্বাদমতো লবণ দিয়ে দিচ্ছি। লবণ ভালো করে মিশিয়ে নেব।
এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে ধুয়ে পানি ঝরিয়ে রাখা চিড়া। চিড়াটাকে মশলার সাথে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। মিশানো হয়ে গিয়েছে। এখন ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব 3 থেকে 4 মিনিটের জন্য। 4 মিনিট পর ঢাকনা সরিয়ে নিচ্ছি। চিড়াটাকে আরও কিছুক্ষণ ভেজে নেব। এখন এর মধ্যে কিছুটা ধনিয়া পাতা কুচি দিয়ে দিচ্ছি। ধনিয়া পাতা ভালো করে মিশিয়ে নিতে হবে। চিড়ার পোলাও সম্পূর্ণ রেডি হয়ে গিয়েছে। এখন চুলা বন্ধ করে পরিবেশনে চলে যাচ্ছি। বাসায় এভাবে একবার হলেও তৈরি করে দেখবেন, আশা করছি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। এটা সকাল কিংবা বিকেলের নাস্তা অথবা বাচ্চাদের টিফিনের জন্য বানাতে পারেন।